ॐ সর্বেষাং স্বস্তির্ভবতু। ॐ সর্বেষাং শান্তির্ভবতু। ॐ সর্বেষাং পূর্ণং ভবতু। ॐ সর্বেষাং মঙ্গলম ভবতু। ॐ শান্তি শান্তি শান্তি। ঋষি পতঞ্জলি বলছেন, তীব্র সংবেগানম আসন্ন, তীব্র সংবেগানম আসন্ন, তীব্র সংবেগশালী ব্যক্তিদের, তীব্র সংবেগশালী ব্যক্তিদের সমাধি আসন্ন। সংবেগ হচ্ছে মনের একটা বিশেষ বৃত্তি, যা মানুষকে সাধনার পথে এগিয়ে নিয়ে যাবার প্রবণতাকে প্রবল করে থাকে। আসলে সংস্কার যেমন মানুষকে দিয়ে নানান কাজ করিয়ে নেয়, ঠিক তেমনি সংবেগ সাধন জগতের কাজ করিয়ে নেবার ক্ষমতা রাখে। সাধনার ক্রিয়াকৌশলের অনুশীলন, বৈরাগ্যের প্রতি আকর্ষণ ইত্যাদি এই সংবেগের কারণেই ঘটে থাকে। এই সংবেগ যার যত তীব্র হয়ে ওঠে, ঋষি পতঞ্জলি বলছেন, তার সমাধি তত আসন্ন বলে জানবেন। ঋষি পতঞ্জলি আশ্বাস দিচ্ছেন, যদি আপনার মধ্যে সংবেগ শক্তি এসে যায় তবেই আপনার একসময় সমাধিও এসে যাবে। এরপরে ঋষি পতঞ্জলি বলছেন, এই সংবেগের প্রকাশ ভেদ, অর্থাৎ কখনো মৃদু, কখনো মাঝারি বা কখনো অধিক মাত্রার কারণে সমাধির মধ্যেও বিশেষ বিশেষ ভাব হয়ে থাকে।
মৃদু মধ্য অধিমাত্র ত্বাৎ ততঃ অপি বিশেষ। অধিমাত্র ত্বাৎ কথাটার অর্থ হচ্ছে যার মধ্যে অধিক মাত্রায় শ্রদ্ধা, বীর্য, স্মৃতি, সমাধি, প্রজ্ঞা ইত্যাদি দেখা দিয়েছে। এই অধিক মাত্রায় সংবেগের কারণে সাধকের মধ্যে বৈরাগ্যের তীব্রতা দেখা যায়, আর এর ফলে যোগীর মধ্যে নির্বীজ সমাধি আসন্ন হয়ে থাকে। আমাদের অনেকের ধারণা হচ্ছে সাধন ক্রিয়া সমাধি লাভের উদ্দেশ্যে করা হয়ে থাকে। আমাদের ধারণা হচ্ছে এই যে আমরা সাধন ক্রিয়া করি তার উদ্দেশ্য হচ্ছে সমাধি লাভ, কিন্তু সত্য হচ্ছে সমাধি আমাদের প্রজ্ঞা বা অতীন্দ্রিয় জ্ঞান অর্জনে সহায়ক মাত্র। সমাধি লাভই উদ্দেশ্য নয়। আসলে সমাধির মাধ্যমে আমরা প্রজ্ঞা জ্ঞান বা বিশেষ জ্ঞান অর্জনের ক্ষমতা অর্জন করে থাকি। সমাধি হচ্ছে চিত্তের একাগ্রতা ও তন্ময়তা। সমস্ত বস্তুর যথার্থ স্বরূপ জানবার জন্য এই সমাধি অতীব উচ্চ স্তরে আমাদেরকে পৌঁছে দেয়। স্থূল ও সূক্ষ্ম ভেদে এই সমাধির দুটো অবস্থা, একটা বিতর্ক আর একটা হচ্ছে বিচার। একটা বিতর্ক আর একটা হচ্ছে বিচার। এদের আবার দুটো করে বিভাগ, একটা হচ্ছে সবিতর্ক আর একটা হচ্ছে নির্বিতর্ক। অর্থাৎ বিচারের সাহায্যে যে জ্ঞান হয় আর বিচার এর ঊর্ধ্বে যে জ্ঞান লাভ হয়, বিচারের সাহায্যে যে জ্ঞান হয় তাকে বলা হয় সবিতর্ক জ্ঞান, আর বিচারের ঊর্ধ্বে যে জ্ঞান লাভ হয় তাকে বলা হয় নির্বিতর্ক জ্ঞান। তো সমাধি থেকে জাত প্রজ্ঞা আমাদেরকে সমাধি থেকে অর্জিত জ্ঞানকে সমস্ত আবরণ মুক্ত করে, অর্থাৎ অতিমাত্রায় শুদ্ধ করে আমাদের সামনে জ্ঞানকে তুলে ধরে। আসলে আমাদের সমস্ত জ্ঞানের সঙ্গে জড়িয়ে আছে নাম, রূপ, রং ইত্যাদি ইত্যাদি। গোলাপ এই শব্দের সঙ্গে সেই সুন্দর ফুলটি তার রূপ, গন্ধ, রং ইত্যাদি নিয়ে আমাদের চোখের সামনে একটা রূপ ফুটে ওঠে। তো আমাদের জ্ঞানের সঙ্গে মিশে থাকে এই শব্দজনিত নাম, রূপ, রং ইত্যাদি।
তো এই যে মিশ্র জ্ঞান বা সংকর জ্ঞান, এর থেকে মুক্ত না হতে পারলে আমরা গোলাপের স্বরূপ সম্পর্কে যথার্থ জ্ঞান লাভ করতে পারবো না। স্থূল বিষয়ে একাগ্রতার ফলে যে সমাধি হয়, তাতে এই সংকর জ্ঞান বা সবিতর্ক জ্ঞান লাভ হয়। যখন বিষয়ের ভিতর বা বাহির থেকে এই আবরণ অর্থাৎ সংকরমুক্ত যতক্ষণ না করতে পারছি, ততক্ষণ আমাদের স্বরূপের জ্ঞান লাভ সম্ভব নয়। শুদ্ধ জ্ঞান লাভের উপযুক্ত সমাধিকালীন অবস্থায় সমাধির বিশেষ অবস্থাকে চিহ্নিত করে। এই যে বিশেষ অবস্থাকে চিহ্নিত করা হচ্ছে, মহাত্মাগণ বলছেন সমাধির এই অবস্থায় হয় নির্বিতর্ক সমাধি। তেমনি আরও একটা বিষয় হচ্ছে, জ্ঞানের ক্রিয়ার সঙ্গে জড়িত জড়িয়ে আছে কর্তা বা জ্ঞাতা। আমাদের প্রত্যেকটি জ্ঞানের সঙ্গেই জড়িয়ে আছে একজন জ্ঞাতা, অর্থাৎ জ্ঞানের একজন গ্রহীতা আছে। এই গ্রহীতা নিষ্ঠ সমাধির নাম হচ্ছে অস্মিতা সমাধি। অর্থাৎ যে সমাধিতে একজন গ্রহীতা আছে, কেউ একজন দেখছে, কেউ একজন উপলব্ধি করছে, কেউ একজন জ্ঞান লাভ করছে, অর্থাৎ আমি বোধ তখন জাগ্রত আছে, আমি জানছি, এই বোধ জেগে আছে তখন। আমি সাধনা করছি, আমি সমাধিস্থ হচ্ছি, আমি জ্ঞান লাভ করছি ইত্যাদি বোধ প্রবল থাকে এই সমাধিতে। এই সমাধির নাম হচ্ছে অস্মিতা সমাধি। আসলে এই অস্মিতা থেকেই আমাদের অহং বোধ, অস্মিতা থেকেই আমাদের অহং বোধ। জগতের সমস্ত অনুভূতি এই আমি বোধের কারণে ঘটে থাকে। যেখানে আমি বোধ থাকে না, যেখানে আমি বোধ থাকে না সেখানে জাগতিক জ্ঞানের লোপ সাধন হয়, তখন আর জাগতিক জ্ঞান বলে কিছু থাকে না। অস্মি থেকেই অস্থি অনুভূতি, এই অস্মি থেকেই সমস্ত কিছু আছে, অর্থাৎ অস্থি এই অনুভূতি হয়ে থাকে। আমি যে আছি এবং আমার সামনে একটা জগৎ ভাসছে, তা কেবল এই অস্মিতা বোধের কারণেই হয়ে থাকে। এই অহংকে উপনিষদ বলে থাকে ইদং, ইদং ব্রহ্ম। এই ইদং সবসময় জগতের সঙ্গে সম্পর্ক যুক্ত। জগতের অস্তিত্ব না থাকলে এই ইদং থাকে না, আবার জগৎ না থাকলে ইদং থাকে না। কারণ অস্থি এবং ইদং এই দুটি একত্রে বাস করে থাকে।
এই ইদং ইন্দ্রিয়ের সাহায্যে জগতের আস্বাদন করছে। গ্রহীতা বা জ্ঞাতা যখন গ্রহণনিষ্ঠ হয়, গ্রহীতা বা জ্ঞাতা যখন গ্রহণনিষ্ঠ হয়, তখন তার মধ্যে একটা আনন্দের লহরী ওঠে, অর্থাৎ অস্মিতা তখন আনন্দ সমাধিতে ডুব দেয়। সমাধির গভীরতায় এই আনন্দ আলোর আকারে বা জ্যোতির আকারে প্রকাশিত হয়। সমাধির গভীরতায় এই যে আনন্দের কথা বলা হলো, এই আনন্দ আলোর আকারে দীপশিখার মতো বা জ্যোতির আকারে প্রকাশিত হয়। সাধনার গভীরতা যত বাড়তে থাকে, বাড়তে বাড়তে একসময় শুধু এই প্রকাশই থেকে যায়। তো সমাধি স্থূল থেকে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে আনন্দ, আনন্দ থেকে জ্যোতি বা প্রকাশ। সমাধি হচ্ছে স্থূল থেকে সূক্ষ্ম জ্ঞান, সূক্ষ্ম থেকে আনন্দের জ্ঞান বা আনন্দ লাভ, আনন্দ থেকে জ্যোতি বা প্রকাশ দেখা যায়। তাই বলা হয় স্থূল, সূক্ষ্ম, আনন্দ, প্রকাশ, এই হচ্ছে সমাধির চারটে স্তর। এই চারটে নিয়েই সমাধির প্রাথমিক পর্যায়। দেখুন, ঋষি পতঞ্জলির দর্শনের ভেতরে আমরা যত সাবলীল হতে পারব, তত আমরা এই তত্ত্ব জ্ঞানের মধ্যে প্রবেশ করতে পারব। তবে শুধু কথা দিয়ে নয়, আমাদের যোগের অনুশীলনীর অভ্যাস তৈরি করতে হবে, নতুবা আমাদের এই শুষ্ক জ্ঞান আসলে কোনো কাজে আসবে না। আমাদের উপলব্ধিতেও যথাযথভাবে এই জ্ঞান আসবে না। আমাদের মনকে একাগ্র করতে হবে, বারবার বিষয়ের অনুশীলন করতে হবে, বিষয়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, ধৈর্যশীল ও বীর্যবান হতে হবে। তবেই ঋষির এই অমৃত কথার যথাযথ তাৎপর্য আমাদের কাছে বোধগম্য হবে। নতুবা এগুলো শুধুই বই পড়া বিদ্যে থেকে যাবে বা শোনা কথা হয়ে থাকবে। ঋষি পতঞ্জলি এরপরে বলছেন, ঈশ্বর প্রণিধানাৎ বা, ঈশ্বর প্রণিধানাৎ বা, ঈশ্বরের প্রণিধান থেকেও সমাধি হতে পারে। ঈশ্বরের প্রণিধান অর্থাৎ ঈশ্বরের প্রতি ভক্তিভাবের মাধ্যমে উপাসনা ইত্যাদি বা ঈশ্বরের প্রতি একাগ্র হয়ে ধ্যানাদির অভ্যাসের মাধ্যমে সমাধি লাভ হতে পারে। এখন কথা হচ্ছে, কে এই ঈশ্বর যার প্রতি একাগ্র হতে হবে বা যাকে ভক্তিপূর্বক পুজো অর্চনা অথবা উপাসনাদি করতে হবে?
এইগুলো আমরা পরবর্তীতে শুনব। ঋষি পতঞ্জলি বলছেন, ক্লেশ কর্ম বিপাকাশৈ অপরমা দৃষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। ক্লেশ কর্ম বিপাকাশৈ অপরমা দৃষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। ক্লেশ, কর্মসংস্কার, কর্মের ফল বা বিপাক, এগুলো আশয় থেকে যিনি অসম্বন্ধযুক্ত বা বিমুক্ত হতে পেরেছেন সেই পুরুষ বিশেষ হচ্ছেন ঈশ্বর। ঈশ্বর হচ্ছেন ক্লেশ, কর্মসংস্কার, কর্মের ফল, এগুলোর আশয় থেকে যিনি অসম্বন্ধযুক্ত, এইগুলোর আশয় থেকে যিনি অসম্বন্ধযুক্ত বা বিমুক্ত, সেই পুরুষ বিশেষ হচ্ছেন ঈশ্বর। তো ঈশ্বর সম্পর্কে একটা ধারণা পাওয়া গেল। ক্লেশ, জন্ম, কর্ম, বিপাক, আশয় দ্বারা অপরাভূত চৈতন্য বিশেষ হচ্ছেন ঈশ্বর। ক্লেশ বলতে আমরা কি বুঝি? ক্লেশ হচ্ছে অজ্ঞানজনিত অস্মিতা, রাগ, দ্বেষ ও মৃত্যু ভয়। ক্লেশ হচ্ছে অস্মিতা, রাগ, দ্বেষ ও মৃত্যু ভয়। কর্ম বলতে সমস্ত কর্ম, তা হতে পারে ধর্মকর্ম বা অধর্মকর্ম। বিপাক হচ্ছে কর্মজনিত ফল, আর বাসনাগুলো হচ্ছে আশয়। অপরামৃষ্ট কথাটার অর্থ হচ্ছে বিযুক্ত। তো ঈশ্বর হচ্ছেন এমন একজন পুরুষ যার মধ্যে অবিদ্যাজনিত আমাদের যে অহংভাব, আমাদের যে বৃত্তি সকল, আমাদের যে বাসনা, আমাদের যে কর্মফল ইত্যাদির সঙ্গে যিনি যুক্ত নন, অসংপৃষ্ট, তিনি ঈশ্বর। ঈশ্বর হচ্ছেন তিন কালের অতীত, অর্থাৎ এনার না আছে অতীত, না আছে বর্তমান, না আছে ভবিষ্যৎ। যিনি সর্বগুণের আধার, আবার তিনি গুণাতীত। এই ঈশ্বর হচ্ছেন সর্বগুণের আধার, আবার এই ঈশ্বরই হচ্ছেন গুণাতীত।
অর্থাৎ প্রকৃতির যে তিনটে গুণ, সত্য, রজ, তম, এইসব গুণেরও ঊর্ধ্বে সমস্ত গুণের আধারস্বরূপ এক বিশেষ পুরুষ হচ্ছেন ঈশ্বর। এই ঈশ্বর স্বয়ম্ভু, এই ঈশ্বর স্বপ্রকাশ, যিনি জন্ম মৃত্যুর অতীত, যিনি স্বয়ং প্রকাশ। এক কথায় বলতে গেলে সমস্ত সৃষ্টির পূর্বে যিনি ছিলেন, সমস্ত সৃষ্টির মধ্যে যিনি বিরাজ করছেন, আবার সমস্ত সৃষ্টি একদিন যার মধ্যে লয়প্রাপ্ত হবে, তিনিই হচ্ছেন ঈশ্বর। এই ঈশ্বরই হচ্ছেন আত্মপুরুষ, যার কাছ থেকে সমস্ত জ্ঞান লাভ করা যায়। তো সমস্ত জ্ঞানের আধার হচ্ছেন এই ঈশ্বর। এই ঈশ্বরই পরমাত্মা। সমস্ত ঐশ্বর্যযুক্ত যে বিভূতি, অনাদি ও নিমিত্ত শূন্য সীমাহীন পুরুষ হচ্ছেন ঈশ্বর। তত্র নিরতিশয়ং সর্বজ্ঞ বীজম, তত্র অর্থাৎ ঈশ্বরেই সমস্ত জ্ঞানের বীজ রয়েছে। কেউ তার সর্বজ্ঞাতাকে অতিক্রম করতে পারেননি। তত্র নিরতিশয়ং সর্বজ্ঞ বীজম, এই ঈশ্বরকে অর্থাৎ এই সর্বজ্ঞাতাকে কেউ কখনো অতিক্রম করতে পারেননি। এই ঈশ্বরেই সমস্ত জ্ঞানের বীজ রয়েছে। সময়ের নিরিখে তিনি তিন কাল, আবার জ্ঞানের নিরিখে ইন্দ্রিয় জ্ঞান, অতীন্দ্রিয় জ্ঞান, এসব যে আধারে একত্রিত হয়েছে তিনিই সর্বজ্ঞ। এখান থেকেই সমস্ত জ্ঞানের বিচ্ছুরণ ঘটছে। উপনিষদের ঋষিগণ বলছেন ব্রহ্মের বা ঈশ্বরের চার পাদ। প্রথম পাদে অর্থাৎ জাগ্রত অবস্থায় মায়াশক্তি প্রভাবে তন্মাত্র শরীর, দ্বিতীয় পাদে স্বপ্ন কালাত্মক শরীর, আর তৃতীয় পাদে সুষুপ্তি দিব্য শরীর, আর সবশেষে চতুর্থ পাদে তুরীয় বা অসম্প্রজ্ঞাত সমাধি। তো যে কোনো অবস্থায় শরীর থাকুক না কেন, অর্থাৎ জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি বা তুরীয়, যে কোনো অবস্থায় শরীর থাকুক না কেন, তাতে ঈশ্বর জ্ঞান পুরো মাত্রাতেই থাকে। মহাত্মাগণ বলে থাকেন, জগতের স্থিতির কারণে, জগৎ সংসারের উন্নতির কারণে, আধ্যাত্মিক উন্নতির কারণে স্বয়ং ভগবান ভিন্ন ভিন্ন রূপে স্থিত হয়েছেন। ঈশ্বরের নির্মাণ চিত্তই আমি বহু হব, এই ইচ্ছেই তাকে জগৎ রূপে প্রকাশ করেছে। নাম রূপের মধ্যে ঈশ্বর নয়, ঈশ্বরের মধ্যেই নাম রূপ। জগতের মধ্যে ঈশ্বর নয়, ঈশ্বরের মধ্যে জগৎ খেলে বেড়াচ্ছে। তাই সমস্ত জীবের মধ্যে সেই এক ঈশ্বরের জ্ঞান স্ফুরিত হয়। ঈশ্বর ভিন্ন কোনো জ্ঞান নেই। তিনিই জ্ঞাতা, তিনিই জ্ঞেয়, তিনিই জ্ঞান, তিনিই সর্বজ্ঞ। সমস্ত জ্ঞান তার কাছ থেকেই আসে, আবার তাতেই ফিরে যায়। সমাধির ফলে যে প্রজ্ঞা লাভ হয় তা এই ঈশ্বর জ্ঞান ছাড়া কিছু নয়। ঋষি পতঞ্জলি ঈশ্বর সম্পর্কে বলতে গিয়ে বলছেন, পূর্বেষাম অপি গুরু কালেন অনবচ্ছেদাৎ। পূর্বেষাম অপি গুরু কালেন অনবচ্ছেদাৎ। পূর্বে পূর্বে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরও গুরু হচ্ছেন এই ঈশ্বর। কালের দ্বারা তার জ্ঞান সীমিত নয়। তো ঈশ্বর হচ্ছেন গুরুরও গুরু, অর্থাৎ ঈশ্বরের পরে আর কোনো জ্ঞানদাতা নেই। তিনি যেহেতু কালের দ্বারা সীমাবদ্ধ নয়, তাই তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের জ্ঞানদাতা গুরুদেব। প্রকৃত গুরু যিনি আমাদের কাছে সত্যের প্রকাশ ঘটিয়ে দেন, তিনি আমাদের সকলের হৃদয়ে অধিষ্ঠিত, আর তিনি স্বয়ং ঈশ্বর। আসলে এই ঈশ্বরের বাণী অনেক সময় কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে আমাদের কাছে আসে, তাকে আমরা দেহধারী গুরু বলে আখ্যা দিয়ে থাকি। এই ঈশ্বরকে গুরুর গুরু বলা হয়ে থাকে। বাহ্য গুরুর কাছ থেকেই আমাদের বেশি কিছু আশা করা উচিত নয়, কিন্তু যিনি গুরুরও গুরু, অন্তর্গুরু, তিনি আর কেউ নয়, আমাদেরই অন্তর্নিহিত ঈশ্বর। এই জন্য দেহধারী গুরু বা শিষ্যকে যথাসম্ভব নৈর্ব্যক্তিক যথাসম্ভব নৈর্ব্যক্তিক হয়ে উঠতে হবে। গুরুদেব যখন শিষ্যের মধ্যে ঈশ্বরকে দেখেন, আবার শিষ্যও যখন গুরুদেবের মধ্যে ঈশ্বরকে দেখেন, তখন গুরু শিষ্য উভয়ের মধ্যেই ঈশ্বর অনুভূতি ঘটে থাকে। আর এই অনুভূতি কালে কালে সমস্ত জীবের মধ্যে, সমস্ত বস্তুর মধ্যে ব্যাপ্ত হয়ে উঠবে। তখন সাধকের মধ্যে প্রকৃত ভাগবত সত্তার অনুভব হতে শুরু করবে। সমস্ত বিদ্যার আশ্রয় হচ্ছে ব্রহ্মবিদ্যা। জগৎরূপ ব্রহ্মাণ্ডের যিনি স্রষ্টা, রক্ষাকর্তা ও পালনকর্তা, তার ধর্ম, ঐশ্বর্য, বিরাগ, বৈরাগ্য এবং অসীম ক্ষমতা স্বভাবসিদ্ধ। সমস্ত কার্যের যেমন একটা কারণ আছে, তেমনি কারণেরও একটা কারণ আছে। সমস্ত কারণের যিনি কারণ, সমস্ত কারণের যিনি কারণ, তিনিই হচ্ছেন ঈশ্বর। তিনি স্বয়ম্ভূ, তিনি সমস্ত কারণের ঊর্ধ্বে, তিনি সমস্ত বিদ্যার আশ্রয়, তিনি একমাত্র জ্ঞানদাতা, তিনি জ্ঞানের ভাণ্ডার, তিনি সমস্ত জ্ঞানের জ্ঞাতা। তো এর পরের দিন আমরা শুনব এই ঈশ্বরকে আমরা কিভাবে অনুভব করতে পারি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।